বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বাসায় ফিরছি আর মনে মনে ভাবছি জীবনটা না একটা নাটকের মতো। বাসায় ফেরার সাথে সাথে জানতে পারলাম আজ বিকালে নাকি পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। মনটা একটু হালকা লাগলো আর মনে মনে ভাবতে থাকলাম এটাই সুযোগ, রফিককে একটু জ্বালানো যাবে। মনে মনে ভাবলাম পাত্রের সাথে একটা ছবি উঠিয়ে রফিককে পাঠিয়ে দিব, দেখবে আর জ্বলবে। সে আমাকে চ্যালেঞ্জ করেছিল না, এক সপ্তাহের মধ্যে নতুন একটা বয়ফ্রেন্ড বানিয়ে দেখাও দেখি। কিন্তু আমার তো এক ঘন্টা সময়ও লাগলো না, এক সপ্তাহ সময় তো লাগলোই না, তাও আবার বিয়ের পাত্র হিসেবে। এ তো মেঘনা চাইতেই বৃষ্টি। বিকেলে ভাবির সাহায্য নিয়ে একটু সাজুগুজু করলাম। লাল শাড়ি, কানের দুল, হালকা মেকআপ সব মিলিয়ে নিজেকে আমি চিনতেই পারছিলাম না। এদিকে পাত্রপক্ষ চলে আসলো, তাদের সামনে আমি লজ্জায় মাথা নিচু করে বসে আছি। ছেলের মা আর চাচি আমাকে প্রশ্ন করছে আর আমি হালকা গলায় সবকিছুর উত্তর দিচ্ছিলাম। তাদের কথাবার্তা শুনে মনে হলো আমাকে তাদের খুবই পছন্দ হয়েছে। হঠাৎ ছেলের চাচি বলে উঠল, ছেলে মেয়ের একটু আলাদা কথা বলা দরকার। আমিও মনে মনে ভাবছি এই সুযোগের অপেক্ষাটাই তো করছিলাম। এরপরে ভাবি আমাকে একটা রুমের মধ্যে বসিয়ে রেখে গেলেন। এর মিনিট খানিক পরেই পাত্র রুমে আসলেন। পাত্রকে মাথা নিচু করে বললাম, আপনি যদি আমাকে পছন্দ করে থাকেন তাহলে আর কোনো কথা বাড়ানোর দরকার নেই, আসুন আমরা একটা সেলফি তুলি। ঠিক তখনই অচেনা কিন্তু পরিচিত এক কণ্ঠের স্বর আমার কানে এলো, সেলফি তুলবেন? দুপুরবেলা এক্সের সাথে ব্রেকআপ হইছে তাকে দেখানোর জন্য বয়ফ্রেন্ডকে জেলাসি ফিল করাবেন বলে? এ কথা শোনার পরে আমার হাত পা কাঁপতে শুরু করলো। সাথে সাথে বিকট শব্দে আমার হাত থেকে মোবাইলটা মাটিতে পড়ে গেল। মোবাইলটা মাটি থেকে উপরে তোলার সময় দেখি এটা রফিক। ও মা, এসব কি দেখছি আমি? আমি তো পুরোই স্তব্ধ হয়ে গেলাম। সে ঠোঁটে হাসি রেখে বলল, তুমি কি ভাবছো? তোমার সাথে আমার চার বছর ধরে প্রেম, চার বছর ধরে আমার সাথে প্রেম করে অন্য কাউকে বিয়ে করে নিবে আর আমি সেটা সহ্য করব? আমি বেঁচে থাকতে সেটা কোনোদিনও হতে দিব না। তোমার বিয়ে ঠিকই হবে, কিন্তু আমার সাথে হবে, আর আজই হবে। আমি তো হতভম্ব। এরপর আমি বললাম, তুমি পাগল নাকি? আজ দুপুরবেলায় তো আমাদের ব্রেকআপ হয়ে গেল। সে বলতেছে, হ্যাঁ হয়েছে, সেটা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, আর এখন শুরু হবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। ঠিক তখনই ভাবি দরজায় এসে টোকা দিলেন আর বললেন, তোমরা যদি বিয়ের আগে এত গল্প করো আর বিয়ের পরে কি গল্প করবা, আর কত কথা বলবা, বাকি কথা না হয় বিয়ের পরেই বলবা, বড়রা সবাই অপেক্ষা করছে। রাতের বেলায় ঘরোয়াভাবে আমাদের বিয়েটা হয়ে গেল, কিন্তু রফিক কিভাবে সবকিছু ম্যানেজ করেছে আমি কিছুই জানি না। এই স্টোরির বাকি অংশটা আমি নতুন আর একটা ভিডিওতে বলে দিব। ততদিন আমার পেজের সাথেই থাকুন।